দুটি মহাদেশ আর দশটি টাইম জোন, এক রেলযাত্রা যা শুধু ট্রেন নয়, ইতিহাস, প্রকৃতি আর সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। আজ আমরা জানব বিশ্বের দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের রহস্য এবং ইতিহাস। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ের নির্মাণ শুরু হয়েছিল আঠারোশো একানব্বই সালে এবং উনিশশো ষোলো সালে এটির কাজ শেষ হয়। এটি রাশিয়ার রাজধানী মস্কো থেকে শুরু হয়ে সুদূর পূর্বাঞ্চলীয় শহর ভ্লাদিভোস্তক পর্যন্ত বিস্তৃত, যা প্রায় নয় হাজার দুইশো উননব্বই কিলোমিটার বিস্তৃত এক পথ। এই যাত্রাপথে দশটি ভিন্ন টাইম জোন অতিক্রম করতে হয়। এক কথায় এটি the great Siberian route, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ একক রেলওয়ে সিস্টেম। যারা শুধু ভ্রমণের জন্য নয়, বরং ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতির মেলবন্ধন দেখতে চান, তাদের জন্য এই রুটটি যেন এক স্বর্গযাত্রা। মস্কো থেকে ভ্লাদিভোস্তক সম্পূর্ণ রুট পাড়ি দিতে ট্রেনে প্রায় সাত থেকে আট দিন লাগে। এই যাত্রাপথে আপনি সাইবেরিয়ান টাইগা অরণ্য, বিস্তীর্ণ স্টেপ, পাহাড় ও বহু নদী, এমনকি বিশ্বের সবচেয়ে প্রাচীন গভীর হ্রদ Lake Baikal চোখের সামনে দেখতে পাবেন। এই রেলযাত্রা আটটি টাইম জোন পেরিয়ে যায়, তাই সময় ও দিন গণনার আগে থেকে প্রস্তুতি নিতে হয়। এই বিশাল রেলপথটি europe এবং এশিয়া এই দুই মহাদেশকে সংযুক্ত করেছে। যদিও মূল রুটটি মস্কো থেকে ভ্লাদিভোস্তক পর্যন্ত, তবে এর কিছু শাখা লাইন মঙ্গোলিয়া, চীন এবং উত্তর কোরিয়ার সাথেও যুক্ত রয়েছে। পুরো পথ ধরে প্রায় চারশো সাতানব্বইটি ব্রিজ, পনেরোটি টানেল ও ষোলোটি বড় নদী পাড়ি দিতে হবে। মোট সাতাশিটি শহর, অগণিত ছোট বড় গ্রাম এবং নাম না জানা বহু স্টেশন রয়েছে এই রুটে। এই যাত্রায় পাবেন একদম ভিন্ন রাশিয়া, বিশাল বন, বরফ, নদী, প্রাকৃতিক দৃশ্য এবং দেশটির বহুমাত্রিক সংস্কৃতি। শুধু যাত্রা নয়, কার্গো ট্রাফিকের জন্য ট্রান্স সাইবেরিয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাশিয়ার পূর্ব ও পশ্চিম অংশ এবং এশিয়া ও europe এর মধ্যকার বাণিজ্যে এটিই প্রধান মাধ্যম। ট্রান্স সাইবেরিয়ান রেল আজ একটি আধুনিক ডাবল ট্র্যাক এবং বৈদ্যুতিক রেলওয়ে। পুরনো দিনের তুলনায় এর রক্ষণাবেক্ষণ, যোগাযোগ এবং যাত্রী ও কার্গো সেবা অনেক উন্নত হয়েছে। ফলে এটি এখন শুধু ইতিহাস নয়, বরং আধুনিক রাশিয়ার যোগাযোগ এবং বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ ধাপ। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে কেবল একটি রেল নয়, এটি ইতিহাস, প্রকৃতি, সংস্কৃতি আর বাণিজ্যের এক মহামিছিল। এই রুট শুধু ট্রেন নয়, এক জীবন্ত অভিজ্ঞতা।